Hello students, welcome to my channel. আজ আমরা একটি official letter নিয়ে আলোচনা করব। লেটারটার বিষয় কি? বিষয় হচ্ছে যে তুমি একটি স্কুলের হোস্টেলে আছো, অর্থাৎ আবাসিক স্কুল হোস্টেলে আছো। এলাকায় ভীষণভাবে malaria, dengue, chikungunya ছড়িয়ে পড়েছে। তো স্থানীয় যে অথরিটি আছে তাদের কাছে তুমি একটি অ্যাপ্লিকেশান করবে যাতে তারা সঠিকভাবে ব্যবস্থা নেয়। তো এই বিষয়ে হচ্ছে লেটার তোমরা টেস্ট পেপারগুলোতে বা যে কোনো কোশ্চেন ব্যাংকে কিন্তু তোমরা ভালোভাবেই খেয়াল করলে দেখতে পাবে যে এই ধরনের লেটার কিন্তু দেওয়া হচ্ছে কমপ্লেন জানানোর জন্য। সো এখানে কম্পিটেন্ট অথরিটি বিশেষ করে যদি শহুরে এলাকা হয় তাহলে তোমাকে to the chairman municipality municipal চেয়ারম্যানের কাছে লিখতে হবে। আর গ্রাম যদি হয় তাহলে হচ্ছে তোমার গ্রাম প্রধানের কাছে লিখতে হবে। তো আমরা এখানে কি করব যে মিউনিসিপ্যাল চেয়ারম্যানের কাছে চিঠিটা লিখব। কোশ্চেনটা কী থাকতে পারে সেটাই দেখে নাও যে suppose you are in a hostel in a mosquito infested place. তুমি একটা হোস্টেলে আছো যেখানে চারিদিকে প্রচণ্ড মশার উপদ্রব। Where there are open drains, যেখানে খোলা ড্রেন রয়েছে, garbage and stagnant water around, চারিদিকে ময়লা, আর স্ট্যাগনেন্ট মানে হচ্ছে জমে থাকা, জল জমে রয়েছে। Write a letter in hundred words complaining to competent authorities to take immediate steps for preventing the spread of malaria, dengue and chikungunya. একশোটা শব্দের মধ্যে তোমাকে একটা অভিযোগপত্র লিখতে হবে যেখানে তুমি জানাবে যে এই malaria, dengue এবং চিকুনগুনিয়াকে প্রিভেন্টিং করতে, অর্থাৎ এটা মুক্ত করতে যাতে তারা ইমিডিয়েট স্টেপ নেয়, মানে দ্রুত একটা পদক্ষেপ নেয়। কম্পিটেন্ট অথরিটি বলতে আগেই বলেছি যদি শহুরে এলাকা হয় তাহলে তুমি মিউনিসিপ্যাল চেয়ারম্যানকে লিখতে পারো। কী কী পয়েন্টস ইনক্লুড করবে? Condition of the people and area, এলাকার অবস্থা, লোকজনের অবস্থা, সাজেশনস ফর প্রিভেনশন, যে এই malaria dengue মুক্ত করতে গেলে কী কী করতে হতে পারে। সাজেশান হচ্ছে drain draining water, cleaning ওটা ওয়াটার হতে পারে বা ড্রেনিং ওয়াটার, জল পরিষ্কার করা, স্প্রেয়িং ইনসেকটিসাইড, যে ওই মশা মারার যে কীটনাশক সেটা স্প্রে করতে হবে, আর ক্লিনিং গার্বেজ, ময়লা পরিষ্কার করতে হবে। So to the chairman, Rajpur Sonarpur Municipality, Kolkata seven zero zero one five zero. এখানে তোমরা যদি গ্রাম প্রধান হয় তাহলে গ্রাম গ্রাম প্রধানের কে উল্লেখ করে এবং কোথাকার সেই জায়গাটাকে উল্লেখ করতে পারো। সাবজেক্ট তোমরা কি লিখবে? Requesting to take immediate steps for preventing the spread of malaria, dengue and chikungunya. যে আবেদন জানাচ্ছ আর কি, যাতে দ্রুত malaria, dengue এবং চিকুনগুনিয়ার হাত থেকে মানে রক্ষা পাওয়ার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। তো যেহেতু বলা হলো যে তুমি একজন স্টুডেন্ট এবং হোস্টেলে থাকো, তাহলে তুমি তোমার সম্পর্কে প্রথমে লেটারে লিখবে তুমি কে, যে I am দিয়ে তোমার পুরো নাম, I am Amar Roy, studying at A B C school, যে স্কুলে তুমি পড়ো তার নাম লিখছো, সেটা কোথায় সেটা লিখছো, কমা দিয়ে সোনারপুর। I stayed here in the school hostel, আমি এখানে স্কুলের হোস্টেলে থাকি। এরপরে তুমি পুরো বিষয় সম্পর্কে তাদেরকে অবহিত করবে। I would like to draw your attention to the pathetic condition of this locality, যে I would like to draw your attention, যে আপনার এই বিষয়ে আমি মনোযোগ দাবি করছি, to the pathetic condition of this locality, স্থানীয় এলাকার যে অবস্থা সেটা নিয়ে, where dengue has spread and is becoming becoming an epidemic, যেখানে ডেঙ্গু ছড়িয়ে পড়েছে এবং এপিডেমিক মানে হচ্ছে মহামারীর আকার নেওয়ার মতো হয়েছে। Not only dengue, যে শুধু ডেঙ্গু নয়, but also malaria and chikungunya spread rapidly, যে ডেঙ্গুর পাশাপাশি malaria এবং চিকুনগুনিয়া সেটাও কিন্তু স্প্রেড র্যাপিডলি মানে দ্রুত ছড়িয়ে পড়েছে, র্যাপিড মানে দ্রুত। It is due to মানে এটার কারণ হচ্ছে ইল ড্রেনেজ সিস্টেম, যেখানকার যে নালা যেগুলো রয়েছে সেগুলোর খুব খারাপ আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। Where the drains are full of waste, যেখানে ড্রেনগুলোতে সমস্ত সব ময়লা জমে আছে। Though there is garbage taking facilities, মানে এখানে ময়লা নিয়ে যাওয়ার সুবিধা রয়েছে, but the workers do not come regularly to clean the garbage and waste, কিন্তু ওয়ার্কার যারা রয়েছে, শ্রমিক যারা রয়েছে, তারা কিন্তু মানে এই কাজের জন্য নিযুক্ত শ্রমিকেরা তারা প্রতিদিন আসে না আর তারা এই ময়লা কিন্তু নিয়ে যায় না। Due to the poor condition of roads, আর রাস্তার এই খারাপ অবস্থার জন্যে, water is logged even on roads, রাস্তায় জল জমে থাকে, অ্যান্ড অলসো রোড সাইডস, রাস্তার পাশে, giving rise to mosquito and flies, আর এর ফলে কী হচ্ছে, মশা এবং মাছির উপদ্রব বেড়েছে। Most of the people of this locality have been diagnosed, যে এই এলাকার বেশিরভাগ লোককে কী করা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। And we are scared, scared মানে ভয় পাওয়া, আমরা ভয় পেয়ে আছি। It is turning into an epidemic very soon, যে শীঘ্রই এটা একটি মহামারীর আকার নেবে। সো পুরো বিষয় সম্পর্কে তুমি অবহিত করলে, এবার যাতে তারা স্টেপ নেয় এবং কী স্টেপ নিতে পারে সেই সম্পর্কে তুমি তাদেরকে জানাচ্ছ। It is really an unfortunate state of affair. বলছে এটা ভীষণভাবে দুর্ভাগ্যজনক। Till now no steps have been taken by the authority to prevent this. যে এখনও পর্যন্ত এখানকার যে কম্পিটেন্ট অথরিটি, যাদের এই কাজটা করা উচিত, তারা এটাকে প্রিভেন্ট করতে, রুখতে কোনো পদক্ষেপই নেয়নি। The open drains, manholes and garbage need to be cleaned and spraying insecticides also necessary by a regular interval. বলছে ওপেন ড্রেন, খোলা ড্রেন যেগুলো রয়েছে, ম্যানহোল রয়েছে বা যে ময়লাগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে পরিষ্কার করা দরকার এবং কীটনাশক স্প্রে করার দরকার, স্প্রেইং ইনসেকটিসাইডস এটাও প্রয়োজন বাই এ রেগুলার ইন্টারভ্যাল, মানে নির্দিষ্ট সময় পর পর। Kindly look into the matter and do the needful. যে অবশ্যই এই ব্যাপারটা দেখুন আর প্রয়োজনীয় পদক্ষেপ নিন। We are in urgent need of help. আমাদের ভীষণভাবে সাহায্যের প্রয়োজন। থ্যাঙ্কিং you লিখছ, ইয়োর্স ফেথফুলি দিয়ে তোমার পুরো নাম, বাম দিকে ডেট এবং প্লেস লিখছ। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ সহজভাবে যে কীভাবে তোমরা লিখবে। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে কোনো কিছু সম্পর্কে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের কোয়ারিগুলো জানাতে পারো, অথবা টেলিগ্রামের যে লিঙ্ক দেওয়া আছে সেই টেলিগ্রামের লিঙ্কে গিয়েও তোমরা তোমাদের প্রশ্ন করতে পারো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।